ভাই লাইভে চলে এসেছে, ঝটপট চলে এসো। যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও প্লিজ। সোনা বন্ধুরা সবাই একটু জয়েন হয়ে যাও, যারা যারা অনলাইনে আছো প্লিজ প্লিজ একটু সবাই জয়েন হয়ে যাও। বৌদি ভাই লাইভে চলে এসেছে, ঝটপট একটু সবাই জয়েন হয়ে যাও প্লিজ। বলো বলো সবাই কেমন আছো সোনা বন্ধুরা, বলো। যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে যাও। বৌদি ভাই অনেক গল্প করবে আজকে লাইভে, ঝটপট চলে আসো, একটু তো আড্ডা মারতেই হবে তাই নয়? ঝটপট চলে আসো আর ছোট্ট করে বৌদি ভাই লাইভ একটা ছোট্ট করে একটা লাইক তো করে দাও। যারা যারা অনলাইনে আছো ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ। সোনা বন্ধুরা ঝটপট একটু সবাই জয়েন হয়ে যাও। হ্যালো, কেউ জয়েন প্লিজ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও, অনেক অনেক ভালোবাসা দাও, ঝটপট চলে আসো সোনা বন্ধুরা। যারা যারা এখন অবধি অনলাইনে জয়েন হচ্ছ না, বৌদিভাই লাইভে জয়েন হচ্ছ না, ঝটপট হয়ে যাও। আর বৌদিভাইকে ফেস দেখতে পাচ্ছ কিনা সেটা আগে করে বলো। কেউ ভালোবাসা দিচ্ছ না কেন? প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ। সোনা বন্ধুরা ঝটপট একটু জয়েন হয়ে যাও প্লিজ, ঝটপট জয়েন হয়ে যাও। বলো বলো কেমন আছো?
হাই হ্যালো সোনা বন্ধুরা, ঝটপট চলে আসো। সোনা বন্ধুরা, ঝটপট চলে আসো। কি হলো, কেউ লাইভে জয়েন হচ্ছ না কেন? প্লিজ সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। কে কোত্থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বন্ধুরা। বলো সোনা বন্ধুরা, এত তাড়াতাড়ি সবাই চুপচাপ হয়ে গেলে হবে না। অনেক অনেক বৌদিভাইকে সাপোর্ট করতে হবে আর ভালোবাসা ভালোবাসা দিতে হবে। ঝটপট চলে আসো সোনা বন্ধুরা, ঝটপট চলে আসো। হ্যালো বলো, এত লেট করছো কেন? সবাই ঝটপট একটু জয়েন হয়ে যাও প্লিজ, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। ফোনটা ঠিক করে বসছে না। বলো বলো সোনা বন্ধুরা বলো, এত সবাই চুপচাপ হয়ে গেলে হবে না। প্লিজ সবাই একটু ঝটপট করে কমেন্ট করো প্লিজ। সোনা বন্ধুরা, এত সবাই চুপচাপ হয়ে গেলে হবে না। সবাই চলে আসো, বৌদি ভাই লাইভে চলে এসেছে, চলে আসো চলে আসো। কি হলো, কেউ কথা বলছো না কেন? আজকে হয়তো বৌদি ভাইয়ের সাথে রাগ করেছো নাকি ঝগড়া করেছো গো? আড়ি করেছো আড়ি, তাই তো? কেউ লাইক করছো না কেন গো? কেউ লাইক দিচ্ছ না কেন? বৌদি ভাইকে সবাই ভালোবাসা দিয়ে কেড়ে নিচ্ছ তাই তো? ভালোবাসা কেড়ে নিতে নেই গো, কেননা বৌদি ভাইয়ের মন খারাপ হয়ে যাবে। সবাই একটু ঝটপট একটু জয়েন হয়ে যাও প্লিজ, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নারায়ণ বাসুদেব। আজকে খাবো বৌদিকে। ও বাবা, বৌদিকে খেতে পারবে না গো, কেননা পেটের ভেতরে বৌদি ডন মারবে, ডন ডন। চলে আসো সোনা বন্ধুরা, চলে আসো, চলে আসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলো হরে কৃষ্ণ। সবাই একটু রাধে রাধে লেখো বন্ধুরা, সবাই একটু রাধে রাধে লেখো, কেননা ভগবানের জন্য আজকে আমরা এই পথে লাফতে পারছি আর অনেক ভালো আছি, সুস্থ আছি। আর ভগবান যেটাই থাকুক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। রসালো, আমি তো একদমই রসালো, তাই তো। কি হলো, কেউ কমেন্ট করছো না কেন? আর কেউ লাইভে জয়েন হচ্ছে না কেন? প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও, অনেক অনেক ভালোবাসা দাও। আর তোমাদের ভালোবাসা আর সাপোর্ট অনেক দরকার গো। ঝটপট চলে আসো, কেউ লাইক করছো না কেন? আর কেউ কমেন্টও করছো না। বৌদিভাই এই মাত্র ফেসবুকে লাইভ করছিল, কেননা ফেসবুকে কেউ ফলো করছো না, সবাই তো আনফলো করে রেখেছো। তোমাদের ভালোবাসা আমি কতদিন এগোতে পারবো আমি নিজেই জানি না, কেউ ভালোবাসা দিচ্ছে না। এত তাড়াতাড়ি ভালোবাসা কেড়ে নিলে হবে না গো, কেননা বৌদিভাইকে অনেক ভালোবাসা দিতে হবে। এত অত কি করে বানালে বুঝতে পারলাম না গো, কথাটা বুঝতে পারলাম না। সোনা বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। সোনা বন্ধু চলে আসো, সবাই একটু রাধে রাধে লেখো প্লিজ, সবাই একটু রাধে রাধে লেখো, কেননা ভগবানের জন্য আজকে আমরা অনেক ভালো আছি আর সুস্থ আছি, তাই না? আজকে ভগবান না থাকলে রাত দিন হতো না গো। ঝটপট একটু সবাই জয়েন হয়ে যাও প্লিজ, সবাই একটু জয়েন হয়ে যে সবাই একটু লাইক করে আর রাধে রাধে লেখো প্লিজ। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, কি হলো সোনা বন্ধুরা, সবাই জয়েন হচ্ছ না কেন? আজকে অনেক সবাই চুপচাপ হয়ে গেছে, এত চুপচাপ হয়ে গেলে হবে না। আম দুটো খুব সুন্দর, তুমি তো এভাবেই কমেন্ট করো আমি জানি, কিন্তু রাধে রাধে লিখছো না। সবাই একটু রাধে রাধে বলো সোনা বন্ধুরা, সবাই একটু রাধে রাধে বলো তো আমি দেখি। কৃষ্ণ গোবিন্দ হরে সোনা বন্ধুরা সবাই একটু রাধে রাধে লেখো। আর বৌদি ভাইকে কেউ ভালোবাসা দিচ্ছ না কেন গো আজকে? আজকে বৌদি ভাইকে কেউ ভালোবাসা দিচ্ছে না। হে নারায়ণ নারায়ণ নারায়ণ। সোনা বন্ধুরা প্লিজ প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ। সোনা বন্ধুরা প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও। কেউ ভালোবাসা দিচ্ছ না কেন? দিনকে দিন বৌদিভাইয়ের ওপর ভালোবাসা সবাই কেড়ে নিচ্ছ কেন গো? বাজে কথা বলছি, রাধে রাধে বলা যায়, তুমি না বৌমনি শুধু ভালো করার চেষ্টা করছো। আমি তো ভালো করার চেষ্টা করছি গো, কিন্তু তুমি ভালো হচ্ছ না কেন? ভালো কথা বলো, ভালো ভালো কথা বলো, সবাই রাধে রাধে বলো, কেননা ভগবানের কৃপায় আমরা সবাই বেঁচে আছি। আজ ভগবান না থাকলে আমরা এই দুনিয়ায় কেউ থাকতে পারতাম না গো। সবাই একটু ভালোবেসে সবাই একটু রাধে রাধে বলো, আর ভগবানকে একটু সবাই ভালোবেসে দাও, ভালোবেসে। আমাকে ভালোবাসতে হবে না, ঠিক আছে? একটু ভগবানের প্রতি একটু সবাই বিশ্বাস রাখো আর ভালোবাসা দাও। কৃষ্ণ হওয়ার চেষ্টা করলে, অনেক কিছু চেষ্টা করলে সব কিছুই মানে হয়ে যায়, ঠিক আছে? পূরণ হবে গো, হওয়ার চেষ্টা করলেই হবে। ভালো কথা বলো, তোমার ওপর খুব রাগ কেন গো? আমার ওপরে কেন রাগ? সবার ওপরে, আমার ওপরে সবাই রাগ করেছো কেন? সোনা বন্ধুরা বলো, আমার ওপরে রাগ করেছো কেন গো তোমরা? সেটা তো বলো।
ওরে আমি ভালো ছেলে। ও বাবা, তুমি ভালো ছেলে তাহলে? তুমি তো ভালো ছেলে, তাহলে কমেন্ট করছো কেন বাজে বাজে? একটু সবাই ভালোবেসে রাধে রাধে বলতে তো পারো। নারায়ণ নারায়ণ নারায়ণ। সবাই একটু প্লিজ, সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ। কেউ ভালোবাসা দিচ্ছ না কেন সোনা বন্ধুরা? আর কেউ বৌদিভাইকে ভালোবাসা দিচ্ছে না, আর কি ভালো লাগছে না বৌদিভাইকে? তাই জন্য বৌদিভাই লাইভে কেউ জয়েন হচ্ছে না। তুমি দেখা বাজে কথা বলি, আবার ভালো কথা বলি। ও বাবা, কি আর বলবো, কিছু বলার নেই, ঠিক আছে? এবার সবাই ভালো ভালো কমেন্ট করতে হবে বৌদিভাইকে, একদম কেউ বাজে কমেন্ট করবে না, কেননা ভগবান কেউ কাউকে ক্ষমা করবে না, ঠিক আছে? যে যার মূল্য সে যার কাছে। হে কৃষ্ণ গোবিন্দ হরে আজকে তো কেউ জয়েন হচ্ছে না গো, কি হয়েছে? সবাই আজকে রাগ করেছে নাকি? তোমরা না আসলে আমি কিভাবে লাইভে কথা বলবো, কার সাথে কথা বলবো সেটা তো বলো সোনা বন্ধুরা। তোমাদের দিকে তো আসতেই হবে, তাই নয়? যে বাজে ছেলে সে সব সময় বাজে কথা বলবে। আমি নেচার।